পাড়ায় খেলতে গিয়ে নিখোঁজ বছর 14-র সন্তোষ সাউ, দুশ্চিন্তায় পরিবার পরিজনেরা। গত 1 আগস্ট দুর্গাপুরের পলাশডিহার বাসিন্দা সন্তোষ পাড়ার মাঠে খেলতে গিয়েছিল, আর বাবা মা বেরিয়েছিলেন দিনমজুরের কাজে। মা বাড়ি ফিরে এসে দেখেন ছেলে বাড়িতেও নেই আর পাড়াতেও নেই। খোঁজাখুঁজির পরেও কোনো খোঁজ না মেলায় চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা। 2 তারিখ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। কিশোরের মা সঞ্জু দেবী সাউ বলেন, 1 তারিখ আমি সিটি সেন্টারের ফ্ল্যাটে কাজ করতে গিয়েছিলাম। যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন সন্তোষ পাড়ার মাঠে খেলতে গিয়েছিল। আমি যখন 2:30টার সময় বাড়ি ফিরি তখন সন্তোষকে বাড়িতে দেখতে পাইনি। প্রতিবেশীদের জিজ্ঞাসা করলে প্রতিবেশীরা বলেন সন্তোষ 11:30টার সময় চলে গিয়েছে এখান থেকে। সন্তোষ পড়াশোনা ছেড়ে দিয়েছিল। ছেলের কোনো খোঁজ না পেয়ে আমি বড়ই চিন্তিত হয়ে পড়ি। 2 তারিখ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করি। 7 দিন পেরিয়েছে, এখনো কোনো খোঁজ পাইনি। সপ্তাহখানেক পেরিয়ে গেলেও ছেলে ফিরে না আসায় প্রশাসনের কাছে ছেলেকে ফিরিয়ে দেওয়ার আবেদন করে সন্তোষের মা সঞ্জু দেবী বলেন, সপ্তাহখানেক পেরিয়ে গেলেও ছেলে ফিরে না আসায় প্রশাসনের কাছে ছেলেকে ফিরিয়ে দেওয়ার আবেদন করে সন্তোষের মা সঞ্জু দেবী বলেন, আমার ছেলেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক প্রশাসন।
আমরা কাজে চলে গেছিলাম, কাজ থেকে আমি এসেছিলাম 2টো 2:30টার সময়।
কবে?
1 তারিখে। 1 তারিখে এসে আমরা এখানে খুঁজেছি, তারপরে 3:30টার সময় মানে ছিল না, বৃষ্টিটা হচ্ছিল 4টা থেকে। 4টা থেকে আমি পাচ্ছি না ছেলেকে। সবাই বললো 11:30টার সময় এখান থেকে চলে গেছে। সন্তোষ কুমার সাহু।
কত বছর বয়স?
14 বছর। খেলা করছিল 11:30টার সময় এখানে।
কোন জায়গায়?
এরিয়াতে। পড়াশোনা ছেড়ে দিয়েছিল। দিয়ে পড়াশোনা ছেড়ে দিতে বলছে পড়াশোনা করবো না, আমি জোর করি না। তারপর ওখানে খেলতে খেলতে রাত্রে ঘর ঢুকে না, খোঁজাখুঁজি হচ্ছে, কোথায় পেলাম না। দিয়ে থানা 2 তারিখে জানিয়েছি। হ্যাঁ, থানাতে ডায়েরি করেছে, ওনারা বলছে আমরা কাজ করছি, তোমরা খোঁজ করো। আজকে 7 দিন হলো।
ছেলের কোনো খোঁজ পাননি?
না। আমাদের মনে হচ্ছে সন্দেহ হচ্ছে কারোর উপরে, সে ওর বন্ধু উপরে। ওর বন্ধু ছিল দু তিনটা, ওর বন্ধুটা ঘুরে বেড়াচ্ছে, একটা সিটি সেন্টার আছে, একটা বন্ধু ওখানে দেখা হলো।
তাদের সঙ্গে কথা বলেছিলেন?
সবাই সঙ্গে বলছি, ওরা স্বীকার করছে না। আর একটা বন্ধুকে ধরেছেন মনু বলে, ওনাকে ছেড়ে দিয়েছেন। দিয়ে বলছেন আমরা তো কোনো সাবুত নেই, বিনা সাবুতে তো আমরা কোনো কিছু করতে পারি না। এবার আমার ছেলে কখন থেকে পাবো সেটা তো বলুন। আমরা তো যদি ছেলে কাজ করছেন তাহলে আমার ছেলে কখন আসবে? আর সিটি সেন্টারে ফ্ল্যাটে কাজ করি।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।